পরকীয়া, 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 পরকীয়া বশীকরণ শুধুমাত্র নাম দিয়ে যে কারো স্ত্রীকে আপনি বশ করুন, যে কারো বউকে আপনি বশ করে তার সাথে পরকীয়া করুন, তার সাথে পরকীয়ায় লিপ্ত হন, সেই নারীকে বাধ্য করেন আপনার সাথে পরকীয়া করতে। শুধুমাত্র এমন একটি পাওয়ারফুল মন্ত্র আমি আজকে আপনাদের মাঝে দিলাম। আমি তান্ত্রিক আপনাদের জন্য দিলাম, আমার দিয়ে কাজ করাইতে না, আপনারা নিজে কাজ করেন, নিজে কবিরাজি করেন। আমার এই মন্ত্র দ্বারা, পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র দ্বারা শুধুমাত্র একটা বার কাজ করে দেখেন, মিনিটের মধ্যে কাপড় খুলবো আপনার রুমে আইসা। তো বেশি কথা বলবো না। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, পরকীয়া বশীকরণ মন্ত্র, ওম কামিলিনী কাম্মালিনী ঠ ঠ অমুকি ভগবতে বশ মান্য সাহা। মন্ত্রটি আমি আপনাদের বোঝার স্বার্থে আবার বলে দিতেছি। উম কাম্মালিনী ঠ ঠ অমুকি ভগবতে বশমান্য সাহা। এই যে অমুকের জায়গায় দেখতেছেন, এই অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত নারী, সেই কাঙ্ক্ষিত মেয়ের নামটি দিয়ে মন্ত্রটি আপনি শুধুমাত্র তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করবেন। যে কোনো সময়, যে কোনো দিনে আপনি এই মন্ত্রটি তিনবার পাঠ কইরা সাইরে, এই মন্ত্রটি আপনি জাফলং কালি দ্বারা লেখা সাইরে আপনি একটা তাবিজে বইরা সেই তাবিজটি আপনি একটা জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবেন, জ্বলন্ত আগুনে তাবিজটি পুরাই দিবেন। সঙ্গে সঙ্গে সেই কাঙ্ক্ষিত বিবাহিত নারীকে আপনি কাছে পাবেন। 1 মিনিটের মধ্যে আপনার ঘরে আসবো, 1 মিনিটের মধ্যে আপনার রুমে এসে আপনার সাথে খেলা করব, আপনার সাথে সারা জীবন খেলা করে যাবো। আমি কোথায় নে, আমি কাজে বিশ্বাসী, আমি তান্ত্রিক।